Megastar shakib khan এর আসন্ন Soldier সিনেমা তাহলে পড়তে চলেছে এক বিশাল বিপদে। কি সেই বিপদ সেটা তো জানবো, সাথে আমরা আরও জানবো Shakib খানের আসন্ন আরও একটি সিনেমা প্রিন্সের নায়িকা হিসেবে নতুন একজনের নাম উঠে এসেছে, তাহলে কে সেই নায়িকা? এই সমস্ত বিষয়গুলো জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর আজেরা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। ওয়েল, প্রথমে আসি Prince সিনেমার কাছে। মেগাস্টার শাকিব খানের আসন্ন বিগ বাজেটের গ্যাংস্টার সিনেমা প্রিন্সকে নিয়ে কয়েকদিন পরপর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের গুঞ্জন দেখতে পাওয়া যায়। তেমন একটি নতুন গুঞ্জন শোনা যাচ্ছে যেখানে বলা হচ্ছে Shakib খানের আসন্ন গ্যাংস্টার ধর্মী এই সিনেমার মধ্যে তাসনিয়া ফারিনকে Shakib খানের বিপরীতে প্রথমবারের মতন অভিনয় করতে দেখতে পাওয়া যাবে। যদিও এটা এখনো পর্যন্ত একটা গুঞ্জন, তবে আমাদেরকে অফিসিয়াল নিউজ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাছাড়া এই সিনেমার মধ্যে আমরা আরও দেখতে পারবো ইধিকা পাল অথবা রুক্মিণী মিত্রকে। তবে এটাও বলে রাখি, এই Prince সিনেমার মধ্যে কিন্তু Shakib খানের বিপরীতে টোটাল তিনজন নায়িকাকে কাস্ট করা হবে। তাছাড়া Prince সিনেমার মধ্যে কিন্তু আমরা দেশ এবং বিদেশেরও অনেক নামি দামি অভিনেতাদেরকে দেখতে চলেছি। যেমন আমি আমার আগের ভিডিওর মধ্যেও বলেছি, এই সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যেতে পারে প্রসেনজিৎ চ্যাটার্জিকে। বহুল প্রতীক্ষিত এই সিনেমার শুটিং কাজ ডিসেম্বর মাসের শেষ দিক থেকেই শুরু হয়ে যাবে এবং যতই দিন যাবে ততই আমরা এই সিনেমা সম্পর্কিত চমৎকার কিছু নিউজ জানতে পারবো। আর এই সিনেমার টিমের পক্ষ থেকে অবশ্যই অসংখ্য চমক আমাদের জন্য এখনো অপেক্ষা করছে, যা সময় হলে আমরা দেখতে পারবো। এবার আসি Shakib খানের আসন্ন Soldier সিনেমার কাছে। তো বর্তমানে বাংলাদেশি সিনেমার জন্য একরকম ক্যান্সারের মতো রোগ হয়ে দাঁড়িয়েছে পাইরেসি। বিশেষ করে মেগাস্টার Shakib খানের সিনেমাগুলো সবচেয়ে বেশি পাইরেসি হতে আমরা দেখতে পাচ্ছি। স্পেসিফিকভাবে যদি কথা বলি তাহলে অবশ্যই Shakib খানের Borbaad এবং Taandob সিনেমার নাম উল্লেখ করতে হবে। প্রথমত Borbaad, যেটা ছিল ব্যাপক সম্ভাবনাময় একটা সিনেমা, যে সিনেমাটা হতে পারত বাংলাদেশের প্রথম একশো কোটি আয়কারী সিনেমা। কারণ এই সিনেমা যখন সিনেমা হলে রিলিজ করা হয় তখন সিনেমাটা সুপার পজিটিভ রিভিউ নিয়ে বক্স অফিসে রীতিমতো Taandob চালাচ্ছিল। ইভেন এক মাসের মধ্যেই এই সিনেমাটা Shakib খানের বিগত সিনেমা Toofan সহ সমস্ত সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়েছিল। কিন্তু ঠিক এক মাস পর এই সিনেমাটা পাইরেসি হয়ে যায়, যার খারাপ ইফেক্ট সরাসরি এই সিনেমার বক্স অফিস কালেকশনে গিয়ে লাগে। আর তখন থেকেই এই সিনেমার কালেকশন কমতে শুরু করে। যদিও সিনেমাটা লাইফ টাইমে পঁচাত্তর কোটি টাকার ম্যাসিভ অ্যামাউন্ট কালেকশন করেছিল, তবে এই সিনেমাটা আরও বেশি কালেকশন ডিজার্ভ করে। এরপর রয়েছে Taandob। Toofan এর মতন একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা দেওয়ার পর রায়হান রাফি যখন Shakib খানের সাথে Taandob সিনেমার অ্যানাউন্সমেন্ট করে, ঠিক তখন থেকেই Taandob সিনেমার হাইপ আকাশচুম্বী হয়ে দাঁড়ায়। আর এই সিনেমার ফার্স্ট লুক পোস্টার এবং টিজারটা রিলিজ হওয়ার পর সেই হাইপটা গিয়ে দাঁড়ায় জাস্ট অন্য লেভেলে। সর্বশেষ সিনেমাটা যখন সিনেমা হলে রিলিজ করা হয়, প্রথম দিন এবং প্রথম শো থেকে এই সিনেমাটা সুপার পজিটিভ রিভিউ পায়। এজ এ রেজাল্ট সিনেমাটা বক্স অফিসের মধ্যে ভালোই পারফরমেন্স করতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত এই সিনেমাটা সাত দিনের মধ্যেই পাইরেসি হয়ে যায়। আর Borbaad সিনেমার মতোই এই পাইরেসির খারাপ ইফেক্টটা পড়ে এই সিনেমার বক্স অফিস কালেকশনে, যার কারণে সিনেমাটা শেষমেশ Shakib খানের ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমা সিনেমার লাইফ টাইম কালেকশনকেও বিট করতে পারে না। এই সমস্ত কথাগুলো বলছি কারণ এক পক্ষ লোক রয়েছে যারা শাকিব খানের সিনেমা পাইরেসি করার জন্য সবসময় সুযোগের অপেক্ষায় থাকে। তা না হলে গত দুই ঈদে কিন্তু Borbaad আর Taandob সিনেমা ছাড়াও বেশ কিছু সিনেমা রিলিজ করা হয়েছিল, কিন্তু সেই সিনেমাগুলো পাইরেসি করা হয় নাই, শুধুমাত্র শাকিব খানের সিনেমাগুলোই বেছে বেছে পাইরেসি করা হয়েছে। তাহলে তো বুঝতেই পারছেন এটা শুধু একটা পাইরেসি নয়, এটা হচ্ছে শাকিব খানের বিরুদ্ধে রচিত এক কঠিন ষড়যন্ত্র। পূর্বের এই সমস্ত ঘটনাগুলো দেখার পর অবশ্যই Soldier সিনেমার টিমের উচিত Soldier সিনেমা রিলিজ হওয়ার আগে এই পাইরেসির বিরুদ্ধে শক্ত থেকে শক্ত স্টেপ গ্রহণ করা। ইতিমধ্যে Soldier সিনেমার শুটিং কাজ শুরু হয়ে গিয়েছে আর শুটিং সেট থেকে একের পর এক ছবি এবং ভিডিও লিক হয়ে যাচ্ছে। আর এই সমস্ত ঘটনাগুলোর কারণে এখন থেকে Soldier সিনেমার টিমকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে মোটামুটি সমালোচনা আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা বলতে চাই Soldier সিনেমার টিমকে আরও বেশি সচেতন হতে হবে, কারণ Soldier সিনেমাটা রিলিজ করা হচ্ছে ঈদ ছাড়া, যা অলরেডি এই সিনেমার টিম সহ শাকিব খানের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। কারণ বাংলাদেশি সিনেমার অডিয়েন্স ঈদ ছাড়া সিনেমা হলে সিনেমা দেখতে চায় না। তার উপর যদি Soldier সিনেমাটা পাইরেসি হয়ে যায় তাহলে শাকিব খানের খাতায় একটা ফ্লপ সিনেমার দাগ লেগে যাবে, যা আমরা কখনোই চাই না। শাকিব খানের আসন্ন Prince সিনেমার টিম যেমন এখন থেকেই পাইরেসি ঠেকানোর জন্য ব্যবস্থা গ্রহণ করে নিয়েছে, Soldier সিনেমার টিমের উচিত সেম পন্থা অবলম্বন করা। তা না হলে Soldier সিনেমাটা পড়তে চলেছে এক বিশাল বিপদে। সো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। এই ভিডিও সম্পর্কিত আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।